ওগনি
হ্যাঁ।
চুরি করি ভালো কথা, কিন্তু তো বেশি রোজা নামাজ তো মনে হয় করো না।
হ্যাঁ হ্যাঁ, না আপনি চেয়ারের ব্যাস দেখে বলছেন রোজা থাকি কেন? আমি রোজা থাকি, নামাজ পড়ি যে দেখেন না।
রোজা আছো না ভাই? এমনি তো মনে করো বয়স শেষ, চুরি করছি, বাপ দাদার আমলে চুরি বিদ্যা শিখে আইছি, ওই করি, কিন্তু রোজা নামাজ ছাড়িস না ভাই। ভাই তুই কি আসো?
না আমি রোজা নামাজ এরা বাদ দেয় না, আল্লাহর রহমতে।
রোজা হ্যাঁ, রোজা নামাজ ভাই।
চুরি করি, বাটপারি করি, চিটারি করি, যাই করি, নামাজ বাদ দেয় না, রোজা বাদ দেয় না।
আরে ভাই জীবনটা এমনি থাকবে না, একদিন মৃত্যু হবে, সবারই মরতে হবে।
হ্যাঁ ওস্তাদ, একদিন মরতে তো হইব।
হয়তো চুরি বিদ্যা শিখছি, চুরি করি, কিন্তু আল্লাহ মাফ করে মালিক আল্লাহ।
তবে ওস্তাদ একটা কথা,
হ্যাঁ
চুরি তো করি ঠিক আছে, এই রোজার মাস তো চুরি বন্ধ করে দিলাম, এটা তো কামটা তো রানিং এ রাখতে হবে, নাহলে আমরা চলবো কেমনে? আল্লাহর কামও করতেছি, আমাকে যেটা পেশা বাপ দাদার আমল থেকে করে আইছে, আমরা ওই ব্যবসা ধরে রাখছি, চালিয়ে যেতেছি, তাহলে আমাকে তো চুরি করার দরকার, না হলে আমরা চলবো কেমনে?
হ্যাঁ না ঠিক আছে, কথা যেটা কইছো, কারণ এইটা ছাড়া তার আমার কোনো ইনকাম নাই।
আমরা তো কাজ কামও জানি না ওস্তাদ।
ওই যে আমি ফোন দিল, ওর ঘরে চাল ডাল কিচ্ছু নাই।
এইটাই আপনি ফোন দিলে, আমার ফোন দিয়েছিল একটু আগে, আমি ধরতে পারি নাই।
হ্যাঁ
আচ্ছা দে, এটা নগদ একটা কাম হারি হালাম আর কি, যা চাইছি।
এই আজকের মধ্যে একটা ধান্দা করা শুরু। হ্যালো ওস্তাদ,
হ্যাঁ আইছি নদীর কূলে, বেটা মন দিল ভাল লাগে না রে ভাই, শান্তি নাই মন।
তাহলে একটু ঘুরে বই এনে বই।
হ্যাঁ বই বই সময় কাটাই আইছি, আল্লাহ যা করে আল্লাহ।
হ্যাঁ যাই হোক ওস্তাদ, চুরি দাঁড়ির পেশা করলাম বাদ দেওয়া যাবো না।
আবার কিন্তু আমার একটা অনুরোধ, চুরি করি ঠিক আছে, বাপ দাদার আমল থেকে চুরি বিদ্যা শিখেছি, চুরি করি, কিন্তু রোজা নামাজ কেউ ছাড়ো না।
না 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 না
হাই হাই, রোজা নামাজ তো ছাড়া যাবো না, রোজা নামাজ ছাড়া যাবো না, রোজার জায়গায় রোজা নামাজ।
হ্যাঁ আমিরে আছে কই, আমিরে আছে কই?
আমি ওই মহল্লার মধ্যে আছে শুনলাম,
আবার ছেঁচামি মেচামি করে নাই কোন আনে?
না ও তো বলে রোজা আছে নামাজি পড়ে শুনলাম।
খবরদার, চুরি করি ভালো কথা, আমার ক্রেডিট কিন্তু নষ্ট করা যাইব না।
না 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 না
না না হাই হাই, আমরা তো
খবরদার, এই ছেঁচামি চেঁচামি কেউ কইরো না, ঠিক আছে?
না না ওস্তাদ, আপনার জন্য
বংশগত চোর হইতে পারি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনুরোধ, আমরা এমনি।
নামাজ তো পড়ি, রোজা করি, সবই করি, আল্লাহর কাম করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ এটাই। ওই এখন অনেক ছেঁচামি করে ধরা খাইয়া তারপরে রেকর্ড খারাপ করা যাইবে না।
তাহলে একটা কথা,
না না
কি
আজকে অপারেশনের নামে জায়গা
তোকে বেশি দরকার।
হ্যাঁ ওস্তাদ,
ঠেকার দরকার, তো টেকার দরকার।
পকেট মকেট খালি বসে।
এ জেলে ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়েরা, আপনারা অনেকদিন পর
করে
তো
দেখলাম মহল্লায়।
হ্যাঁ আইলাম ভাই, রোজা নামাজের দিন আসি, রোজা বাসা থেকে কি কম, এই জন্য আইলাম একটু নদী পাড়ে ঘুরতে টুরতে।
না দেখি না অনেকদিন পরে, পরে 3 মাস 4 মাস ধরে দেখি না আপনারে।
হ্যাঁ হ্যাঁ না, আমরা একটু দূরে দূরে যাই তো কাজে।
আমরা তো দূরে দূরে যাই, আপনার খবর কি?
তা আমির ভাই কো, আপনার তিনজন দেখি, আমির ভাই কো?
আছে আছে আছে, এলাকায় আছে।
উনি আছে এলাকায়।
ভাই আমি এলাকায় আহি না, ও ঢাকা থাকি তো কাজে, এই জন্য আমি অনেকদিন পরে দেখলাম।
হ্যাঁ
তো শুনলাম আপনাকে ব্যবসা বাণিজ্য ভালো বলে ভাই।
ঢাকা থাকা
আছে কোন রকম।
হ্যাঁ আছি, আল্লাহ দিলে আছি।
আছি আমরা তো আর মনে করো যে রোজা নামাজ পড়ি,
তো তোমরা আছো তো ভালোই সবাই?
আলহামদুলিল্লাহ
নামাজ পড়ি, আল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ রোজা রাখছেন তো ভাই?
গায়ে কৌশল। হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, রোজা
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
রাখছি, রোজা রাখছি।
হ্যাঁ রোজা নামাজ কইরো ভাই, রোজা নামাজ কইরো।
ঠিক আছে, থাকেন ভাই, ইনশাআল্লাহ তাড়াতাড়ি ইফতারি।
আচ্ছা আচ্ছা।
ওকে ভাই, ওকে ভাই। ফোন দে লোকেরা,
করে দাও। আমি মনে ফোন দিল নাকি?
আমি যে ফোন দিছে।
ফোন দিছে, কথা কন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো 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 হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম সালাম। কই আছো? দেই ঠেই না, কই থাকো, কি করো, রোজা নামাজ করো না খালি রাস্তা রাস্তায় আডো, কোনটা? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ রোজা নামাজ করিস, হন চুরি করো, ডাকাতি করো, যাই করো, মরতে তো একদিন হইব রে বাবা। হ্যাঁ এটা তো পেশা একটা, চুরি তো তোমার পেশা, কিন্তু রোজা নামাজ তো আল্লাহ পাক দুনিয়ায় আনছে আমাগো, আল্লাহর খেজমত করতে হবে, আল্লাহর আইন মান্য চলতে হবে। হ্যাঁ হ্যাঁ, তা কি হয়েছে, সমস্যা কি? পকেট ফাঁকা, তুম লইয়া পারলাম না, একদিন কামাই করলে 3 দিন খাইতে পারো না, শেষ হইয়া যায়। হ্যাঁ আছি তো তুমগো লইয়া। আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করতে আছি, দাঁড়াও আজ, ঠিক আছে।
এই ওস্তাদ, ওই ফোন রাখেন, একটা বুদ্ধি মনে পড়ছে।
আচ্ছা কি? হ্যাঁ কও কও।
এই হালায় তো ডাকাত তাইছে, আজকে কামটা ওর ঘরেই করি।
হ্যাঁ
আর ঘর করি
পরিচিত লোক
পরিচিত মানুষ তো পেট চলা লাগবো না আমাকে।
পেট চালাও না, আমার পকেটে টিয়া নাই, একটিও
নাই,
পরিচিত যাই হোক, টাকা লইছে ডাকাত তাইছে, অবশ্যই টাকা পয়সা লইছে, মাল
নাই। আমার ঢাকাতে ভালো মাল কামাইছে।
গায়ে এনে দিবি
কামাইছে।
না না না, বাসায় বাসায় বাসায়
নাই না না, ওর বাসায় দিব আজকে।
বাসায়
হ্যাঁ
রাইতে না, রাইতে
আজকে?
হ্যাঁ, আজকে
তা
রাইতে রাইতে।
আজকে রাইতে দিব।
এখন আমি ওই আর একটা বন্দোবস্ত করছে এখানে, সিদ্ধান্ত একটা করে লাইছে, আমি তো আর কিছু কইতে পারি না
ওরা কই দেন
হ্যাঁ আমি রুকো দেন, বাবা থাকবার।
এখন। এটা আর তাহলে এই করিস, 8টার পরে, রাত 8টার পরে, 8টার পরে আমার এই বাসায় আস, আমি রেডি ফেডি তেল তোল মাখিয়ে মুখে এইবার কি বাইরাম।
আর কোন বাবা থাকবার আমরা আইতাছি। হ্যাঁ
হ্যাঁ ওই উত্তর খুলে ওই ওই আরে ওই জুইলের বাসায়, জুইলের বাসায়। এখন ওরা কয় আমি কি করতাম, পরিচিত হইলে কাম হইবে কি?
ও কোন যে বাসার সামনে থাকবার, আমরা আইতাছি প্যাট মারতাছি।
এখন ভাই চোরে তো আর ধর্ম মানে না, চোরে যদি মায়া মমতা থাকে চুরিতে চোরের ঘরে পেট ভরবে। হ্যাঁ হ্যাঁ আস আস, আচ্ছা আচ্ছা আচ্ছা
রাইতে কোন রেডিও রাইতে কই।
আরে বাবা আইবা কোন
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
আজকে প্রথম কামটা রমজান মাস আজান দিছে,
আজান দিয়ে লাইস দেই।
আজন।
হ্যাঁ ওই আসলে আজান দিয়ে লাইছে।
ও
তা ও নামাজ না পড়ে কি ও কোন আনে যাবি?
হ্যাঁ না না না, নামাজ পড়ি
তার নামাজ টেনে পড়ে যাই,
খবরদার, নামাজ না
লন উস্তাদ, তার নামাজটা পড়ি আই
নামাজ পড়ে মসজিদে পড়বেন,
মসজিদে যাইয়ে পড়ি। হ্যাঁ
মসজিদে।
এনে পড়ে যাই,
না মসজিদে যাইয়ে পড়ি।
আচ্ছা চলো।
চলেন যাই।
ও আল্লাহ আল্লাহ রাসূলুল্লাহ।
ওস্তাদ,
হ্যাঁ
হ্যাঁ
চুরি তো করতে যাইতেছি, তেল লাগাই লই।
হ্যাঁ
লাগে ভালো করে লাগাস,
হ্যাঁ না
হ্যাঁ।
দলা টলা খাওয়া যাবে না, রোজা খাওয়ার দিন দলা খাওয়া যাবে না, ভালো করে লাগাস, ভালো করে মাখবি, আমি চেক দেবো পরে।
আচ্ছা আচ্ছা উস্তাদ।
ঠ্যাঙ্গে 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 ঠ্যাঙ্গে। হুম হুম আচ্ছা, এই এই এখান থেকে এই, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই ঠিক আছে, এই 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 হ্যাঁ ঠিক আছে, চলবে।
হ্যাঁ উস্তাদ, ঠিক আছে উস্তাদ।
আরো মাখ, আরো মাখ, আরো মাখ, হ্যাঁ
উস্তাদ, এই গ্লাস সুই দিয়েছে, আজকে চুরি করবি
আর দেখ, ধরা খাস না, ধরা খাস না,
না, এটা পাওয়া।
স্যার আমি আগে যাই। এই
আমি এটা কথা কই,
হ্যাঁ
না,
সবার কান তুই রাখো। আর তুই তুই বয় আলাদা আলাদা, তুই তোর ডাক দিলে তুই বুঝো না কিছু।
এই সবাই আয়ো, তুই ভিতরে সর।
এই দিক বাইরে,
উস্তাদ, উস্তাদ আগে পারে, উস্তাদ উস্তাদ আগে।
এই যে আস্তে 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 যাবি, জিম্মে যাও। বাইরে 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 বাইরে।
এই জুতো একটা মারো, এক শব্দের কোন লাগাই দিলাম। চুপ করে বল। আজকে তো কাইলে জব করুম।
ভাই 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 ভাইরা ভালো, ভাইরা ভালো।
ভাই আর করবো না ভাই, থাকবে থাকবে ভাই, আর করবো না ভাই,
ভাই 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 ভাই
ভাই ভাই ভাই ভাই থাকবে
হ্যাঁ ভাই ভাই তো বিশ্বাস কর ভাই, তো বিশ্বাস কর, মারামারি করিস না ভাই, ভালো লাগে না।
ভাই
আমরা ভাই ইমানদার চোর,
ভাই আর করতাম না ভাই।
মন টাকা কান কাম করুম মানে
এই মার দিব নিচে।
চুরি করার মন থাকে না। এই যে দেখো আলম মারে
ভাই ভাই ভাইরা ভালো।
কবি শালার চুরি করস কে?
না না
চুরি করার মন থাকে না। হ্যাঁ
ভাই আর করুন না।
আচ্ছা ভাই ভাই আর মারেন না ভাই।
হ্যাঁ ভাই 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 ভাই
আরে চুরি করার মন থাকে না।
চুরি করো, হ্যাঁ চুরি করো, হাঁস মিটাই দিবে একবারে।
আজ আনতেছে নামাজ পড়বো, নামাজ পড়তে দেন।
ভাই আপনি একটু নামাজ পড়ুন
নামাজ
নামাজ
ভাই।
আমরা চুরি করলে কথা বলি, ইমানদার রোজা নামাজ করি।
শোনেন ভাই, এই যে ভাই যাই করি, চুরি করি, চামারি করি, আমরা নামাজ পড়ি, রোজা করি ভাই, সবই করি।
রোজা নামাজ সবই করি আমরা, ইমানদার চোর।
আমরা কি মুসলমান না? মুসলমান না, নামাজ
হ্যাঁ ইমানদার চোর।
চোরে ইমানদার চোর, হ্যাঁ
পড়েন না? হ্যাঁ
ওরে ভাই,
ইমানদার চোর।
আমরা ইমানদার তো
ইমানদার চোর।
আচ্ছা এক কাজ করা যায় তাহলে,
এটা কয়েলও দে নাই মশাই কামড়ায়।
চুরি করি, পেটত দেয়
ভাই দাঁড়াই।
এক ভুড়ি পাত দিব, চুরি করে ভুড়িটা বাড়াইছো, হ্যাঁ চোর বাড়া।
আরে শুনেন, আমার আরে শুনেন ভাই, মারণ লাগবো না, তো হুজুর ফোন দিছে, হুজুর আহক, তারপর যা করা করবো।
হ্যাঁ আয় হুজুর খবর দেন, নামাজ পড়তে হইব।
হ্যাঁ হুজুর আইতাছে, হুজুর যা করা করবো রে।
মসজিদের হুজুর আছে না?
হুজুর যে হুজুর আহক, মসজিদ হুজুর
আর ঠিক আছে, হ্যাঁ
আগে ডাক দাও হুজুর, ডাক দাও।
মনটা কর।
যা হুজুর আস্তে আস্তে থাক।
আসসালামু আলাইকুম।
সালাম হুজুর।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
দেন
জুয়েল, রায়হান, তোমরা ফোন দিছিলে?
জি
আর ভাই দেওয়ার কথাই তো
হুজুর আমাকে বাঁচান
আজানের সময় হয়ে গেছে, কি বিষয়, কি লেগে ডাকছো?
কি বিষয় দেন না,
হুজুর
আরে ডাকেরা
এটি চোর। আমরা বাসায় চুরি করছি, ঘরেতে যা সব চুরি চুরি করলে হয়ে পড়ছে।
এর স্যার আমাকে ভাই চুরি করতে আসছে। এই
দেখেন তো এই কত বড় করুন
না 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 হুজুর কিছু থাক
হুজুর বিচার যা করা করেন। আজ আনতেছে নামাজ পড়তে হইবে, আগে নামাজ পড়তে যাও,
নামাজটা পড়ি তারপরে।
দেখছেন, আবার নামাজ পড়ে চোরেরা।
পরে আমরা যা করা করেন।
তোরা তো আমার মারার মুডটাই বন্ধ করে দিলি,
হ্যাঁ
হুজুর আপনি বাঁচান, বাঁচান।
নামাজের সময় হয়ে গেছে গা।
হ্যাঁ আগে নামাজ পড়ে আসি, এবার আপনারা যা খুশি তা
ঠিক আছে,
হ্যাঁ যা করবেন তাই।
বিচার করেন।
তোরা হাসাই নামাজ পড়বি?
আসাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
কি করেন হুজুর, আপনি কি করেন?
আমরা রোজা আছি, নামাজ
আমরা রোজা আছি, নামাজ
আমরা চোর হইলো
ছাড়ি দিব,
পড়ি,
ইমানদার, ইমানদার, ইমানদার চোর।
আপনি লেগে আমি দেরি করতেছি,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
এই কর,
আমরা ইমানদার চোর।
আপনি লেগে দেরি করতেছি, আমাকে ছাড়ি দিব?
এই এই নামাজ শেষ করে আবার আবি তো?
আমু আমু আমু।
হ্যাঁ ঠিক আছে তো,
হ্যাঁ
আমরা ভদ্র চোর।
বুঝি না এলে কিন্তু
হ্যাঁ
তোর সাইজ দেখছেন
মনে করেন না এলে তো নাই।
হ্যাঁ, আমু আমু আমু।
আমি আর
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি,
হুজুর?
যে সাইরে দাও, বুঝো?
হ্যাঁ আচ্ছা, একটা জিনিস দেখছেন নাকি তোর সাইজ? আপনি কি মানবেন তো? আপনাকে ছাড়ি দিলাম,
এত শরীর গুলো করছে কি
একটা আছে তো ঠিক মতোই
দিমু
চুরি করে শরীর করছি
দেখা যায় না, দাও সাইরে দাও।
খুলে দিমু। আচ্ছা ঠিক আছে, আপনার কথা ছাড়ি দিলাম।
না নামাজ কালাম যখন পড়ে ঠিক আছে, কইরো নামাজ কালাম ঠিক মতো পড়ো।
বুঝলেন না? ঠিক আছে,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, চুরিটা আমাকে পেশা।
আরে বান খোলেন, বান খোলেন।
এই ছাড়ো, এই এই নামাজের সময় হয়ে গেছে, জুয়েল
যা
আল্লাহ,
আমি গেলাম, ঠিক আছে?
ঠিক আছে
মশাই কামড়াইছে,
আচ্ছা ঠিক আছে ভাই।
হুজুর, আপনার দায়িত্ব কিন্তু ছাড়া দিচ্ছি।
সবাই
মশাই কামড়াইছে। আমরা
আয় নামাজ পড়ে
আর
নামাজ পড়ে আই, হুজুরের লগে যাই আজকে নামাজ পড়তে।
উনি ছেড়ে দিই,
এই রায়হান,
আসসালামু হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। নামাজ টামাজ পড়ছো?
না হুজুর, নাচ পড়ছি।
পড়ছো না?
জি
তো সুররা কি আইছে?
স্যার। হুজুর, হুজুর চোরের আবার ধর্ম আছে, যার বার আসবে ঘুরা।
তুমি কথাটা খারাপ বলো নাই, সুরের কি কোনো ধর্ম আছে নাকি? না, আমার আবার কথাবার্তা ভালো লাগে। আজানের সুর শোনার পরে নাকি বললো যে মারেন কাটেন যাই করেন, ওই নামাজটা পড়ে নেই, তারপরে আর তোমার ঘরে আছে কি নিবই কি নয় কটা চুরি করবার আছে, যদি নামাজ পড়ে তো ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা চুরি করছি, নামাজ আদায় করছি, এখন আপনাদের যে শাস্তি কাম কাজ নাই।
হ্যাঁ আমার তো মনটা ভরে গেল।
হুজুর সাহেব, আপনি যা বিচার রায় দেবেন তাই, আপনাদের প্রতি আমরা কিছু বলতে পারি?
সুর আমি সুরের ধর্ম আছে তাহলে,
আমরা ইমানদার চোর, আমরা রোজা করি, নামাজ করি, কিন্তু পেটের ধান দেয়,
পেটের দেয় চুরি করি, অভাব পেটে, কাজ কাম কোনো জানি না, এটাই করে খাই।
আমরা কোনো কাজ কাম জানি না হুজুর, বাইরে কোনো কাজ কাম জানি না।
হ্যাঁ এইটাই কাম করে খাও,
এটাই কাম আমাকে।
হ্যাঁ একবার
এটা
কিন্তু এই কাজ তো ভালো না বাবারে।
সোজা হিসাব।
তোমরা নামাজ পড়ো, কালাম পড়ো, কিসের জন্য?
আমাকে তো কেউ ভালো মন্দ শেখায় না কাজ কাম।
আল্লাহর সাফায়াত পাওয়ার জন্য, আল্লাহর ই পাওয়ার জন্য, তাই না? তবে কিন্তু এই যে কাজগুলা করো, এইটা করলে তার এটা পাবা না। নামাজ পড়ো, রোজা রাখো, সবই ঠিক আছে, কিন্তু চুরি বাবাটা ছাইড়া দিতে হবে।
আমাকে বাপ দাদা করে আইছে অনেক, এখন কেমনে ছাড়ি, পেটও তো বাঁচাইতে হয়, আপনি কিছু করি।
চেষ্টা করব হুজুর, আমরা চেষ্টা করব।
পেটটা বাঁচানোর জন্য অন্য একটা পন্থা খুঁজো, কিন্তু এটা ছাইড়া দাও।
কি করা যায় হুজুর?
তোমাকে যেটা ভালো লাগে সেইটাই কইরো, তোমরা এটা ছাইড়া দাও। আমরা কি কো, আমি ওরে তো এটা তোমাকে তো আমারই ক্ষতি হয় না, বা নেও নাই। তো ওরা যদি ইমানদার তো নামাজ কালাম পড়ে, বুঝছো, তাইলে ওরে আমার মতে ওরে মাফ করে দিবার চাই।
জি হুজুর। হুজুর মাফ করে দিলে তো হবে না, আমি একটা কথা বলি, ওরা যদি ভালো হয়ে চলতে পারে আমি মাফ করে দিব।
তাই যা কর ও কাছে কর, যদি মাফ করে দেয় আমার কোনো তোমাকে উপরে ক্ষোভ নাই।
আমরা পেটের দান্দায় চুরি করি, রোজা করি, নামাজ পড়ি, এখন আমাকে যে শাস্তি দেওয়া দিয়ে দেন।
ভাই আর পেটের ধান্দা চুরি করি, পেটে খিদার কারণে।
আর কি ওরে আমি তো তোমাকে ইজুয়েল, আমি ওকে মাফ করে দিবার চাই
জি ভাই, এটা আমি কি কমু ভাই, আপনি যেহেতু ডাক দিছি, আপনি হুজুর মানুষ, বললো নামাজ পড়া যাইবো, এটা যদি ওরা নামাজ পড়া যদি ভালো হয়ে চলতে পারে তাহলে আমার কোনো তাহলে আমারই নাই।
না। ওরা যদি নামাজ পড়ে নাই তো তাহলে তো তোমরা কিছু করা পারতাম না, নামাজের নাম করে যায় পারতো আইসে, তার মানে ওগো ভিতরে ইমান আমল কিছু আছে, তাহলে ওকে মাফ করে দাও, ওরা যাতে ভালো হয়ে থাকে চলে, এইটা খালি করে দাও।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই ইমান আমার আছে, তাহলে আপনি যেটা ভালো মনে করেন এটাই আমি রাজি আছি।
তাহলে তোমরা আমার ভাই সমতুল্য বা পিতা সমতুল্য বা ভাইস্তা সমতুল্য, ঠিক আছে? তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা এই কাজটা আর করো না, ওরা তোমাদের মাফ করে দিছে, আমিও তোমাদের মাফ করে দিলাম, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো। যাও বাবা।
ঠিক আছে, তো দোয়া করেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ভালো থেকো ভাই।
ওয়ালাইকুম আসসালাম। যাও বাবা,
বাবা তোর আবার বড় গলা
চোর দেখছি, এরকম চোর দেখছো জীবনে?
না,
না ভাই, এরকম চোর
হ্যাঁ, নামাজ পড়ার কথা গেল হিসাবে তো চলে যাবে তো,
এরকম চোর প্রথম দেখলাম।
অবশ্যই
যদি ভালো না হয়, ভালো বিদায় কিন্তু ফেরত হয়েছে।
ফেরত
যাক, ওরা তাও বোঝা গেল যে দেশে চোর হইলেও ইমানদার
চোর হলো ইমানদার আছে।
ইমানদার আছে, ইমানদার চোর।
আছে। যাক চলো, তোমরা ঘরে যাবো, আমি তাহলে মসজিদে যাই।
হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা।
হ্যাঁ যাই, আচ্ছা
আচ্ছা ঠিক আছে হুজুর, তাহলে আসেন একটা দিন সময় করে বাসা।
হ্যাঁ আসবো নি, এই রোজার ইফতারি একদিন দাওয়াত।
আচ্ছা ঠিক আছে,
বাংলায় দিয়েছে যায় না।
আমি তো আবার খাওয়ান দাওয়ান না করার পারি না।
আচ্ছা ঠিক আছে।